আসসালামু আলাইকুম। আমি আপনাদের Local Government, Rural Development and Cooperatives মানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় সম্পর্কে একটা বেসিক নলেজ বা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ঠিকাদারি করেন অথবা এই মন্ত্রণালয়ের সাথে কোনো প্রয়োজনে জড়িত বা প্রয়োজন আছে, অথবা একজন সাধারণ নাগরিক হিসেবে সরকারি এই মন্ত্রণালয় সম্পর্কে একটা বেসিক ধারণা থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় দুইটা বিভাগে গঠিত, যেমন লোকাল গভর্নমেন্ট ডিভিশন, আর একটা হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট অফ কোঅপারেটিভ, মানে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ। তো এই দুইটা বিভাগে গঠিত স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়। তো এই দুইটা বিভাগের মধ্যে আবার আলাদা আলাদা তাদের কাজের সেক্টর আছে বা তাদের সাপোর্টিং এন্টিটি আছে বা আলাদা আলাদা বিভাগ আছে যারা হচ্ছে এই দুই বিভাগের মধ্যে কাজ, এই দুই বিভাগ কাজ করে থাকে। যেমন লোকাল গভর্নমেন্ট ডিভিশন মানে স্থানীয় সরকার বিভাগ, এই বিভাগের মধ্যে কারা আছে? এই বিভাগের মধ্যে আছে এলজিডি মানে লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। এটা বাংলাদেশ সরকারের একটি সাংগঠনিক অধিদপ্তর। স্থানীয় সরকারের আওতাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের ভবন তৈরির ক্ষেত্রে যুক্তিগত উন্নয়ন পরিকল্পনা এবং সাহায্যের জন্য এই সংগঠনটি কাজ করে, এলজিডি। এরপর আছে কি? এরপর আছে ডিপিএইচই মানে Department of Public Health Engineering. এদের কাজ কি? এরা হচ্ছে পল্লী এলাকার বিভিন্ন ধরনের নিরাপদ পানির উৎস, টিউবওয়েল ও স্যানিটারি ল্যাট্রিন স্থাপনা রক্ষণাবেক্ষণের কাজ হলো যে এই ডিপিএইচইর কাজ, মানে Department of Public Health Engineering ডিপিএইচইর কাজ হচ্ছে এটা। এরপর স্থানীয় সরকার বিভাগে কারা আছে? WASA মানে Water Supply and Sewerage Authority মানে পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ। তো তাদের কাজ কি?
পানি সরবরাহ পয় নিষ্কাশন কর্তৃপক্ষ, তাদের কাজ হচ্ছে পানি সরবরাহ পয় নিষ্কাশন কর্তৃপক্ষ WASA বাংলাদেশের বড় বড় শহরগুলির পানি সরবরাহ এবং পয় নিষ্কাশনের কাজে নিয়োজিত একটি সরকারি প্রতিষ্ঠান। এটি সংশ্লিষ্ট শহরে থাকা সিটি কর্পোরেশনের সাথে কাজ করে থাকে। তো এরপরে এলজিডির মধ্যে কারা আছে, মানে স্থানীয় সরকার বিভাগের মধ্যে সারা বাংলাদেশের উপজেলা পরিষদ, পৌরসভা এবং সিটি কর্পোরেশনগুলি, এই সব বিষয়গুলি হলো গিয়ে আপনার লোকাল গভর্নমেন্ট ডিভিশন বিভাগের মধ্যে। মানে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের যে দুইটা বিভাগ, তার প্রথম বিভাগটা হচ্ছে যে স্থানীয় সরকার বিভাগ। এই স্থানীয় সরকার বিভাগের বিভাগ যে কাজ করে তাদের আবার সাপোর্টিং এন্টিটি কারা, বা তাদের যে আবার তাদের সাথে জড়িত, মানে এই বিভাগের সাথে জড়িত কারা কারা, তাদের মধ্যে এই WASA জড়িত, এরপর হচ্ছে পাবলিক হেলথ, এরপর সারা বাংলাদেশের উপজেলা পরিষদ, পৌরসভা, জেলা পরিষদ, এগুলি হলো কি এদের যে কাজগুলি, এই সবগুলি হচ্ছে স্থানীয় সরকার বিভাগের মধ্যে। এরপর আসে আপনার পল্লী উন্নয়ন সমবায় বিভাগ, মানে রুরাল ডেভেলপমেন্ট কোঅপারেটিভ। তো পল্লী উন্নয়ন সমবায় বিভাগের মধ্যে কারা আছে? পল্লী উন্নয়ন সমবায় বিভাগের মধ্যে আছে Bangabandhu Academy for Poverty Alleviation and Rural Development, B A P BAPARD, মানে বঙ্গবন্ধু দারিদ্র্য বিমোচন ও পল্লী উন্নয়ন একাডেমি বাপার্ড। মানে এর কাজ কি? এর কাজ হচ্ছে গ্রামীণ মানুষের জীবনমান উন্নয়ন, দারিদ্র্য বিমোচনে পল্লী উন্নয়ন সমৃদ্ধ বাংলাদেশ গঠনের সহায়তা। এটা হচ্ছে তাদের কাজের মূল সারমর্ম। এরপরে কারা আছে? Bangladesh Academy for Rural Development B A R D, মানে বার্ড, মানে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি। তো এদের হচ্ছে প্রধান কাজ হলো গ্রামীণ উন্নয়নে কাজ করা, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা ও বেসরকারি সদস্য উভয়ের জন্য প্রশিক্ষণ প্রদান করা। এরপর কারা আছে? Bangladesh Milk Producer Cooperative Union Limited, মানে বাংলাদেশ দুগ্ধ উৎপাদনশীল সমবায় ইউনিয়ন লিমিটেড। এদের কাজ কি? দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য সামগ্রী উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ ও বাজারজাতকরণের মাধ্যমে বাংলাদেশের ক্ষুদ্র ও প্রান্তিক ও ভূমিহীন দুগ্ধ উৎপাদনকারী কৃষকদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন সাধন করার জন্য মিল্ক ইউনিয়ন লিমিটেডের কাজ। এরপর কারা আছে? Bangladesh rural development board B R D B, এটা হচ্ছে যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, মানে গ্রামীণ অর্থনৈতিক উন্নয়ন, দারিদ্র্য বিমোচন, কৃষি উৎপাদন বৃদ্ধি, আত্মকর্মসংস্থানের সৃষ্টির লক্ষ্যে এই বিআরডিবি কাজ করে। এরপর হচ্ছে বাংলাদেশ সমবায় ব্যাংক লিমিটেড। এর কাজ কি? এটা হচ্ছে বাংলাদেশে বাংলাদেশের পানি সম্পদ ও ব্যবস্থাপনা প্রকল্পের গবেষণা ও পরিকল্পনা পরিচালনা করে এবং কৃষক ও কৃষিখাতে ঋণ সহায়তা করে থাকে। বাংলাদেশ সমবায় ব্যাংক লিমিটেড এই কাজ করে থাকে। এরপর হচ্ছে ডিপার্টমেন্ট অফ কোঅপারেটিভ, মানে সমবায় অধিদপ্তর। তো সমবায় অধিদপ্তরের কাজ কি? সমবায় অধিদপ্তর সমবায়দের সক্ষমতা বৃদ্ধি এবং উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে কৃষি, অকৃষি, আর্থিক ও সেবা খাতে টেকসই সমবায় গড়ে তোলা, এটা হচ্ছে তাদের কাজ। এরপর আছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ, মানে এরা এদের কাজ হচ্ছে প্রশিক্ষণের মাধ্যমে গরিব ও সুবিধাবঞ্চিত মানুষের আর্থসামাজিক উন্নয়ন, মূলধন, নারীর ক্ষমতায়ন উন্নয়ন নিশ্চিতকরণ এবং নারী পুরুষ সম অধিকার, এটা হচ্ছে তাদের কাজ। এরপর আছে রুরাল ডেভেলপমেন্ট একাডেমি আরডিএ, মানে পল্লী উন্নয়ন একাডেমি। এদের কাজ কি? দারিদ্র্য দূরীকরণে পল্লী উন্নয়নের বিভিন্ন মডেল ও প্রযুক্তি উৎপাদন ও বিস্তারের মাধ্যমে টেকসই পল্লী উন্নয়ন নিশ্চিত করা, এটা হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট একাডেমি আরডি এর কাজ। এরপর আছে কি? এরপর আছে small farmer development foundation S F D F, মানে ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন। এদের কাজ কি? এটি একটি সরকারি ফাউন্ডেশন যা ক্ষুদ্রায়ন, খামার এবং কৃষকদের কল্যাণের জন্য দারিদ্র মানে দায়বদ্ধ। এটি বাংলাদেশের ক্ষুদ্র কৃষকদের যা জামানত ও মুক্ত ঋণ প্রদান করে, মানে এটা হচ্ছে যে কৃষকদের জামানত মুক্ত ক্ষুদ্র ঋণ প্রদান করে থাকে। এরপরে হচ্ছে উপজেলা পরিষদ মানে সারস্তি, মানে এটা হচ্ছে সরকারি দপ্তরের কর্মসূচি বাস্তবায়ন করা, সরকারি দপ্তরের কার্যক্রমের তত্ত্বাবধান সমন্বয় করা, এরপর পরিষদ কর্তৃক কাজ বাস্তবায়নের বিভিন্ন চুক্তি প্রক্রিয়াকরণ করা, উপজেলা ত্রাণ ও পুনর্বাসন কাজ পর্যালোচনা করা, উপজেলা পরিষদ কর্তৃক বাস্তবায়নাধীন কাজের প্ল্যান এবং এস্টিমেট অনুমোদন করা, এই সকল ধরনের উন্নয়ন কাজের অগ্রগতি পর্যালোচনা, পরীক্ষণ ও মূল্যায়ন করা। মানে উপজেলা পরিষদের বা অন্য কাজ এইগুলি হচ্ছে যে আবার উপজেলা পরিষদ মানে সারস্থির কাজ। তো এই হলো গিয়ে আপনার স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দুইটা বিভাগ, দুইটা বিভাগের আবার সাপোর্টিং এন্টিটি মানে আলাদা আলাদা তাদের আবার পরিধি রয়েছে, যারা যাদেরকে নিয়ে এই দুই বিভাগ আবার কাজ করে। এই বিষয়গুলির সাথে আমি একটু সংক্ষেপে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আরও অনেক বিস্তারিত বিষয় থাকে, যদি এর মধ্যে থেকে কোনো ব্যাপার আপনাদের প্রয়োজন হয়, কোনো বিষয় জানার থাকে, তো এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে কোনো তথ্য বা কোনো বিষয় বোঝার থাকে আপনারা জানতে পারেন। তো আজকের এতটুকু। আগামীতে অন্য কোনো মন্ত্রণালয়ের সাথে মন্ত্রণালয় নিয়ে আলোচনা করব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।